Hello everyone, তো সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার দুই বোন বেরিয়ে পড়েছে বিরিয়ানির সব জিনিসপত্র কিনতে, মানে মশলাপাতি, চাউল টাউল, মাংস এইসব কিনতে গেছে। ও পিছনে আছে। ওই ওই দেখো দু বোন বেরিয়ে পড়েছে। তো আমি বাজারে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা আবার সেখান থেকে স্টার্ট করব। তো এখানে টাটা। আমরা বাজারে চলে এসেছি। তো আমরা এখন প্রথমে মাংস দোকানে ঢুকবো। মাংস দোকানে ঢোকার পরে মাংস কিনবো। তো মাংস দোকানে মাংসটা কেনা হয়ে যাক, তোমাদের সাথে আবার কথা বলবো।
ঠিক আছে, হুম,
কি করবো? চালু কর,
চালু করছি আমি। দেখো আমরা বাজার করে ফেলেছি।
হ্যাঁ না বলো, তুই কখনই জানি না।
এই তো আমি কইনি। দেখো আমরা বাজার করে ফেলেছি বিরিয়ানির।
এটা কি মাংস?
হ্যাঁ, বাড়িতে গেলে দেখাবো একটা একটা করে, এভাবে তো দেখানো যায় না, তবে বাড়িতে গেলে আমরা আমরা বাড়ি অলরেডি পৌঁছে গেছি।
এটা কি বিরিয়ানির সব মশলাপাতি বাজার সব?
এবার প্রস্তুতি হবে বিরিয়ানির। মুখ দেখি।
তুই কাপড় গা পরুন গেলি তোর মাসি কি কাপড় গা মানে ধেয়া দিলা আর জরা করবি।
হ্যাঁ, চোখ না জ্বালবো রে দে।
এটা বুঝতে হবে নি,
মাসিকে তো দেখান।
এটি কি হাঁড়ি বুঝতে
হ্যাঁ, ওর কোনো
রাখবো, সেটি একসাথে রাখবো। ভিডিও করতে করতে ওর ওর বিয়ে করার কে বানা কে অত কথা
কাই খাই লুচি
ছেক নিলে করলে হইতো না।
লিখে
কি করে দেয়?
পুড়ে যাবে না ভাই।
আরে অমিতার নাম্বার
এটা কিরকম
গাড়ি ভালো হইল নি গেট ইয়ে
দেবো, লঙ্কা দেবো,
মোবাইলটা লিয়া পাইলো কে?
মশলা দেবো, একটু মিট মশলা দেবো।
এটা
গোলাপ জল কেওড়া জল
বাপ ভাই তো লোকা
কত করে দেয়া রে দেখ।
পালিয়ে যাবে রে।
ওরা
না
পাঠিয়ে
বিরিয়ানি
লেগ পিস উটকা। হুম,
কাছের মা লোকনু রাবারে
বন্ধ করে দেবো।
হ্যাঁ
ফেলিতে হবে, দেখিতে হবে।
চৌকি ওটা একটা ভারী জিনিস চাপানো।
লে মাখা।
এখন আমার কেমন হয়েছে গো? এটা কি সুন্দর না অসুন্দর?
এমনি প্লেলে ভালো হয়।
বল, এমনি বড় একটা প্লেট হলে।